নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। ক্রিসমাস উৎসবে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা। কাজাখস্তানের আকাটুরের কাছে ভয়াবহ বিমান দুর্ঘটনা। আকাশে বেশ কিছুক্ষণ অনিয়ন্ত্রিতভাবে উড়তে দেখা যায় বিমানটিকে, তবে শেষমেশ বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে আছড়ে পড়ে।
ক্রিসমাস উৎসবে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা। কাজাখস্তানে ভেঙে পড়ল যাত্রী সমেত বিমান। কাজাখস্তানের আকাটুরের কাছে ভয়াবহ বিমান দুর্ঘটনা। আকাশে বেশ কিছুক্ষণ অনিয়ন্ত্রিতভাবে উড়তে দেখা যায় বিমানটিকে, তবে শেষমেশ বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে আছড়ে পড়ে। জানা গেছে বিমানে 100-র বেশি যাত্রী ছিলেন, তাদের মধ্যে কেউ জীবিত আছেন কিনা তা এখনো স্পষ্ট নয়। তবে ভেঙে পড়া বিমানে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে। ঘন কুয়াশার জেরে এই দুর্ঘটনা ঘটে বলে জানা যাচ্ছে প্রাথমিক তদন্তে। বিমানটি আজারবাইজানের বাকু থেকে রাশিয়ার গ্রোজনি যাচ্ছিল। জানা গিয়েছে বিমানটি আরাবাইজান এয়ারলাইন্সের বিমান ছিল।
বড়দিন উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার অন্যতম পর্যটন কেন্দ্র মাইথনে বনভোজন করতে পর্যটকদের ভিড় দেখা যায়। রাজ্যের বিভিন্ন প্রান্ত সহ পার্শ্ববর্তী রাজ্য ও ঝাড়খণ্ড থেকেও পিকনিক করতে আসেন পর্যটকরা।
শীতের আমেজ গায়ে মেখে ক্রিসমাস মোডে রাজ্যবাসী। বড়দিন উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার অন্যতম পর্যটন কেন্দ্র মাইথনে বনভোজন করতে পর্যটকদের ভিড়। রাজ্যের বিভিন্ন প্রান্ত সহ পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকেও পিকনিক করতে আসেন পর্যটকেরা। সবুজ প্রাকৃতিক পরিবেশের সাথে মাইথন জলাধারে নৌকোবিহার পর্যটকদের কাছে বরাবরই আকর্ষণীয়। আসানসোলে মাইথন, থার্ড ডাইক, সেদাবাড়ি সহ প্রতিটি পিকনিক স্পটে পর্যটকদের ভিড় দেখা গেল একেবারে চোখে পড়ার মতো। তাছাড়া আগত মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে প্রতিটি পিকনিক স্পটে পুলিশের পক্ষ থেকে কড়া নজরদারি। পুলিশের তরফে পিকনিক স্পটে লাগানো হয়েছে লাইট, ব্যবস্থা করা হয়েছে সিসিটিভি ক্যামেরার। পিকনিক করতে এসে যাতে পর্যটকদের কোনো অসুবিধে না হয় তার দিকেও দেওয়া হচ্ছে বিশেষ নজর। সব মিলিয়ে মাইথন জলাধারে জমজমাট পর্যটকদের বনভোজন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বড়দিনের দিনে জলপাইগুড়িতে বিভিন্ন জায়গায় চলছে পিকনিক, চলছে নাচ গান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। জলপাইগুড়ি প্রজাপিতা বর্মা কুমারী সেন্টারের তরফে জলপাইগুড়ি শহর সংলগ্ন রানীনগর বটতলা জমাদার পাড়াতেও বাৎসরিক পিকনিকের আনন্দে মাতোয়ারা 8 থেকে 80। অনুষ্ঠানে সান্তা ক্লজ সেজে ছোটদের আনন্দ দিতে চকলেট, বড়দিনের শুভেচ্ছা কার্ড উপহার নিয়ে হাজির সমাজসেবী তপন গুহ রায়। বড়দিনের দিনে জলপাইগুড়িতে বিভিন্ন জায়গায় চলছে পিকনিক, চলছে নাচ গান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। জলপাইগুড়ি প্রজাপিতা বর্মা কুমারী সেন্টারের তরফে জলপাইগুড়ি শহর সংলগ্ন রানীনগর বটতলা জমাদার পাড়াতে বাৎসরিক পিকনিকের আনন্দে মাতোয়ারা 8 থেকে 80। অনুষ্ঠানে সান্তাক্লজ সেজে ছোটদের আনন্দ দিতে চকলেট ও বড়দিনের শুভেচ্ছা উপহার দিতে হাজির সমাজসেবী তপন গুহ রায়।
আজকে জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মাকুমারী বিশ্ববিদ্যালয়ে আমি একজন দিকে আজকে বর্ষ শেষে 25শে ডিসেম্বর এই যে আমাদের এখানে বার্ষিক পিকনিকের আয়োজন করা হয়েছে, সেখানে আমি
নাচ করার যে ভাই বোনরা আছে সামনে এসে যান।
এবং আমি দারুণ আনন্দিত। সবাই খুশি থাকুক, হাসি থাকুক, সবার মুখে হাসি থাকুক। প্রজাপিতা ব্রহ্মকুমারীর ডাকে, রাজ্য সেটের ডাকে আমরা এই আজকের এই মিলন অনুষ্ঠানে মিলিত হয়েছি।
বুধবার 25শে ডিসেম্বর আর এই বড়দিন উপলক্ষে বীরভূমের বক্রেশ্বর ধামে দেখা যায় অগণিত ভক্তবৃন্দের ভিড়। গরম জলের ঘাটগুলিতে অসংখ্য মানুষের ভিড় লক্ষ্য করা যায়। পাশাপাশি দেখা যায় স্কুল থেকেও ছাত্রছাত্রীরা এই বীরভূমের বক্রেশ্বর ধাম পরিদর্শন করতে।
বড়দিনের মাঝেই বীরভূমের বক্রেশ্বরে দেখা গেল অগণিত ভক্তবৃন্দের ভিড়। বক্রেশ্বর পশ্চিমবঙ্গের বীরভূম জেলা সিউড়ি সদর মহকুমার একটি শহর। এই স্থানটি 51টি শক্তিপীঠগুলির মধ্যে একটি হিসেবেও বিখ্যাত। সেখানে আদি শক্তিকে উৎসর্গিত করে মন্দির রয়েছে। এটি হিন্দুদের একটা প্রধান তীর্থস্থান। তারাপীঠে অবস্থিত বক্রেশ্বর মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি উল্লেখযোগ্য তীর্থস্থান। মন্দিরটি 7টি উষ্ণ প্রস্রবণ দ্বারা বেষ্টিত, যেগুলোর ঔষধি গুণ রয়েছে বলেই বিশ্বাস করা হয়। মন্দিরটি তার স্থাপত্য সৌন্দর্য, নির্মল পরিবেশের জন্য পরিচিত। মন্দিরটি একটা উল্লেখযোগ্য তীর্থস্থান, সারা দেশ থেকে ভক্তদের আকর্ষণ করে। মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান শিব। একটি শিবলিঙ্গ দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। মন্দির কমপ্লেক্সে অন্যান্য দেবতাও রয়েছে, যা একটি সামগ্রিক আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করে। মন্দিরটি ভারত জুড়ে তাদের আধ্যাত্মিক যাত্রার প্রতিনিধিত্ব করছেন। মন্দির কমপ্লেক্সে অন্যান্য দেবতারাও রয়েছে। মন্দিরটি ভারত জুড়ে তাদের আধ্যাত্মিকতায় যাত্রায় ভক্তের জন্য একটা জনপ্রিয় স্টপ। গরম জলের ঘাটগুলিতে অসংখ্য মানুষের ভিড় দেখা যায়। এই বীরভূমের সতীপীঠে প্রতিটা মানুষ এসে পুজোর জন্য শুরু করে উষ্ণ প্রস্রবণে স্নান করে নিজেদের মনস্কামনা পূর্ণ করে। এর পাশাপাশি দেখা যায় নানা স্কুল থেকে ছাত্রছাত্রীরা বীরভূমের বক্রেশ্বর ধাম পরিদর্শনে আসেন। আজ কিন্তু তার ক্যামেরাবন্দি করলেন আমাদের প্রতিনিধি।
2024-এর আজকের 25শে ডিসেম্বর সকাল থেকে লোকজন কম ছিল, একটু বেলা হতে বেলা 9টার পর থেকে লোকজনের ঢল নেমেছে। প্রচুর মানুষ আসছেন, পুণ্যার্থীরা মন্দিরেও যাচ্ছেন, পূজা টুজা শান্তিপূর্ণভাবে সব কিছু চলছে। হ্যাঁ, এখনও পর্যন্ত মন্দিরে ভালোই ভিড় রয়েছে, স্নানের ঘাটেও ভিড় আছে। এবছর ভিড় অন্যবারের তুলনায় একটু কম ছিল সকাল থেকে মনে হচ্ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যে না, একই রকমই ভিড় হবে। এবং প্রতি বছরের ন্যায় আজকে থেকে পিকনিকও শুরু হয়ে গেল, আর কিছুক্ষণ পরেই পিকনিকের ভিড়টাও শুরু হয়ে যাবে। চারিদিকে পিকনিকের রান্না বান্না চলছে। মানুষ শান্তিপূর্ণভাবে এসে বক্রেশ্বরে পূর্ণ গরম জলে স্নান করে গরম জল দেখে মন্দির পরিদর্শন করছেন।
বড়দিন আজকে আমরা বড়নগর থেকে আসছি, প্রতি বছরই প্রায় আসি। এবছর এসে আরও খুব ভালো লাগছে। প্রতি বছরের থেকে এবছরটা আরও বেশি আনন্দ করলাম। পুজো দেওয়া থেকে শুরু করে সব কিছুতেই খুব ভালো লাগলো। প্রতি বছর যেন এরম এর থেকে আরও ভালো হয় এবং প্রতিটা বছর যেন এরম করেই কাটে। বক্রেশ্বরে প্রতি বছরই আসছি, এবছর এসে আরও ভালো লাগলো। বক্রেশ্বরে পুজো দেওয়া থেকে শুরু করে এখানকার ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে সব কিছুই ভালো লাগছে।
বীরভূমের বক্রেশ্বর থেকে সংকল্পদের রিপোর্ট।
প্রতি বছরের মতো এবছরও 25শে ডিসেম্বর বুধবার সকালে যীশুখ্রিস্টের জন্মদিবস উপলক্ষে বালুরঘাটে ব্যাপটিস্ট চার্চে উপাসনা অনুষ্ঠিত হয়। সকাল হতেই ঈশ্বরের প্রতি শ্রদ্ধা জানাতে হাজির হন খ্রিস্টান ধর্মের লোকজন। সেখানে এসে প্রভু যিশুর উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেন। চার্চের বাইবেল পাঠ করিয়ে শ্রদ্ধা জানাতে পাঠ করান ওই ব্যাপটিস্ট চার্চের ফাদার অমৃত মণ্ডল। তিনি জানান, দেশের প্রতিটি মানুষের মধ্যে যাতে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভালোবাসা বজায় থাকে তার উদ্দেশ্যেই এই প্রার্থনা করা হয়। প্রতি বছরের মতো এবছরও 25শে ডিসেম্বর বুধবার সকালে যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে বালুরঘাটে ব্যাপটিস্ট চার্চে উপাসনা অনুষ্ঠিত হয়। সকাল হতেই ঈশ্বরের প্রতি শ্রদ্ধা জানাতে হাজির হন খ্রিস্টান ধর্মের লোকজন। সেখানে এসে প্রভু যিশুর উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেন। চার্চের বাইবেল পাঠ করিয়ে শ্রদ্ধা জানাতে পাঠ করান ওই ব্যাপটিস্ট চার্চের ফাদার অমৃত মণ্ডল। তিনি জানান, দেশের প্রতিটি মানুষের মধ্যে যাতে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভালোবাসা বজায় থাকে তার উদ্দেশ্যে এই প্রার্থনা করা হয়।
এইখানে বড়দিনের 25শে ডিসেম্বর বড়দিনের এই উপাসনা, আর এই উপাসনাতে আমরা প্রভু যীশু খ্রিস্টের জন্ম পালন করার জন্য সকলে একসঙ্গে সমবেত হয়েছি। মণ্ডলীগতভাবে বাইরের লোক সকলে সমবেত হয়েছি। প্রভু যীশু খ্রিস্ট যে মানুষের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা সেইটাই দিয়েছেন এবং প্রত্যেক মানুষ এবং ঈশ্বরের মধ্যে যে মিলন, মানুষ অনেক দূরবর্তী ছিল, সেই কাজের জন্য তিনি এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। আর সেই উপাসনায় আমরা প্রভু যীশু খ্রিস্টকে শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানাবার জন্য এই উপাসনা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করেছি। এবং সমস্ত লোকের মধ্যে যেন ঈশ্বরের সেই আনন্দ ধারা বজায় থাকে এবং সকলে যেন এই বড়দিনে আনন্দ উপভোগ করতে পারে, এটাই আমাদের বিশেষ প্রার্থনা।
25শে ডিসেম্বর বড়দিন। প্রতি বছরের মতো এবছরও 25শে ডিসেম্বর বড়দিন সকালে সকাল সাধারণ মানুষের উপচে পড়া ভিড় কোচবিহার শহরের বাবুরহাট সংলগ্ন এলাকার NELC Cooch Behar মাতৃমণ্ডল চার্চে।
বড়দিনের সকালে সাধারণ মানুষের অসংখ্য ভিড় কোচবিহার শহরের NELC Cooch Behar মাতৃমণ্ডল চার্চে। প্রতি বছরের মতো এবছরও 25শে ডিসেম্বর অর্থাৎ বড়দিনের সকালে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় কোচবিহার শহরের বাবুরহাট সংলগ্ন এলাকার NELC Cooch Behar মাতৃমণ্ডল চার্চে। এদিনের সকালে সাধারণ পুণ্যার্থীরা NELC Cooch Behar মাতৃমণ্ডল চার্চে এসে সারিবদ্ধভাবে যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা করছেন। এছাড়া বিভিন্ন গানের মাধ্যমে অনুষ্ঠান করতে মগ্ন তারা। এ বিষয়ে এদিন এখানে উপস্থিত সাধারণ পুণ্যার্থীরা জানান, প্রতি বছরই তারা এই দিনটিতে তারা চার্চে আসেন, এবারও তার ব্যতিক্রম নয়, এবারও তারা চার্চে এসেছেন। এছাড়া তারা আরো জানান, এই দিনটি তারা খুবই আনন্দে কাটাবেন।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। বাড়ির সবাই মিলে বসে আছি, আমার সবাই বাড়ির এখানে সবাই মিলে একসাথে একত্রিত হয়েছি, মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
কিভাবে কাটাবেন দিনটি আজকের?
কালকে থেকেই অলরেডি স্টার্ট হয়ে গেছে আমাদের ক্রিসমাস। মানে ডিসেম্বর মাস আসলেই মনে হয় যে ক্রিসমাস চলে এলো, মনে হয় যে ক্রিসমাস মান্থ এটা। যাই হোক, খুব মজা করছি সবাই মিলে, খুব আনন্দ করছি, এনজয়। আজকে তো সকাল থেকেই স্টার্ট হয়েছে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে, আর খাওয়া দাওয়া তো স্পেশাল আছে, ক্রিসমাস স্পেশাল। এরপর সন্ধ্যাবেলা আরও এনজয় হবে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।